বন্ধুরা, এটা হচ্ছে অর্গ্যান্ডি ভয়েলের উপর, অর্গ্যান্ডি শাড়ির উপর কাজ করা। এই ধরনের শাড়ি যদি আপনারা এক কালার শাড়ি নিয়ে আপনারা হাতের কাজ করতে চান তাহলে করতে পারবেন। আমাদের সাথে পাইকারি, আমার কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে প্রাইড একটা কোম্পানি ছিল, কিন্তু এখন হচ্ছে তারা আসলে আদৌ কি আসলে সার্ভিস আছে কিনা আমার মনে হয় না। আমার যতটুকু আমি তাদের তাদের কোম্পানিতে মানে তাদের শোরুমে গিয়ে যতটুকু বুঝতে পারছি যে এটা তারা বিজনেস ছেড়ে দিছে, আমার কাছে এটা মনে হয়েছে। আমি আদৌ সত্যতা জানি না। তো আমি পার্সোনাল ভাবে অর্গ্যানিক কাপড়গুলো ডাইং করে নিয়ে এসে সরাসরি কারখানা থেকে ডাইং করে নিয়ে এসে আমি সেল করতেছি সারা বাংলাদেশে। আপনারা হোলসেল দিতে পারবো। আপনারা এক কালার শাড়ি নিতে পারেন। রাজশাহী বা যশোরে অনেকে কিন্তু ই করে এই কাপড়গুলার উপরে হাতের কাজ করে। আপনারা যে কোনো হোলসেল বিক্রেতা যারা আছেন তারা আমাদের কাছে নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তো আর হচ্ছে যারা জামালপুরে আছেন তারা অবশ্যই দেখে নিতে পারবেন, জামালপুরের যারা আছেন অবশ্যই দেখে নিতে পারবেন। এগুলোও হচ্ছে আর এটা হচ্ছে সেই অর্গানিক কাপড়টার উপরে কাজ করা, কাজ করা হচ্ছে তিন ফুলের ডিজাইন। তো এগুলো হচ্ছে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, বক্স ওড়না, চারদিকে কাজ করা, আর হচ্ছে মাঝখানে ছিটানো ফুল আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।